হ্যালো এভরিওয়ান গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকে আমি কী নিয়ে ভিডিওটা বানাবো আপনারা তো সবাই টাইটেল এবং থাম্বনেল দিলে আশা করি সবাই ভালো বুঝে গিয়েছেন। আমাদের গেমের মধ্যে চলে এসেছে নতুন আপডেট ভাই, OB49 update চলে এসেছে গাইস। OB49 update চলে এসেছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
I'm starving.
হ্যাঁ, OB49 update চলে এসেছে, তার জন্য নতুন নতুন অনেক কিছু অ্যাড হয়েছে গেমের মধ্যে, তাই আপনাদেরকে শেয়ার করার জন্য আমি আজকে গেমে চলে এসেছি গাইস। দেখেন গাইস, এখন আপনাদের কি দেশে চলেন ইভো গান, কি নতুন একটা ইভো গান আসছে গাইস। আমি সাউন্ডটাও একটু ই করলে কমে নি, আপনারা পরে বুঝবেন সাউন্ড এত কেন, ইভো গান তো বুঝে নিতে পারবেন। এই দেখেন নতুন ইভো P19 আছে গাইস, গোল্ডেন করসিয়ন, গোল্ডেন করসিয়ন ভাই। এইটা P19 দেখতে পাচ্ছেন, জাস্ট অসাম ভাই। আমার কিন্তু অসাম লাগছে। দেখেন আপনি দেখাই, এক লেভেলে এরকম থাকবে, হ্যাঁ দুই লেভেলে দেখেন এই আপনার কিল অ্যানিমেশনটা আসবে, নোটিফিকেশন। তারপর দেখেন তিন লেভেলেও ভাই এটা করাটা লুক আসতে ভাই, দেখতেছেন আপনারা। আর চার লেভেলে ভাই ওটা এই অ্যাবিলিটি আসবে, double damage, single refer, reload speed. P90 মনে করে রিলোড স্পিডটা কোনো দরকার নেই, মনে করি বেস্ট একটা P90 speed হবে এটা। এটা গেম এখন আসেন দেখেন, এটা এই যে কি এনিমি একে ফিনিশ দেওয়ার পর যে অ্যানিমেশনটা আসে ওটা। তারপর দেখেন এই যে ফায়ার অ্যানিমেশন। তারপর 6 লেভেলে এটা লুকটা চলে এসেছে। তারপরে ভাই 7 লেভেলে আপনাদের ফেভারিট যে ইভেন্ট যেটা থাকে ইমোট, সব ইভেন্টের 7 লেভেল ইমোটটা দেখেন গাইস, সেই ইমোটটা আপনারা কমেন্ট সেকশনে বলে দেবেন ইমোটটা কেমন। আমার তো কিন্তু জাস্ট অসাম লাগছে। ও গাইস, আমি এটা ভুলে গেছি গাইস। এই দেখেন আমাদের কিন্তু এইটা দিছে, লবিটা দিছে। আমি তো ফ্রি ফায়ার ম্যাক্স খেলি, তার জন্য পুরোটা বোঝা যাচ্ছে না। লবিটা আমার তো জাস্ট অসম লাগছে গাইস। আপনারা বলবেন কত লাগছে, আমি কিন্তু এটা 100-এর মধ্যে 80 দিব। এখন আর নতুন নতুন কিছু এসেছে গেমের মধ্যে, অ্যাডভান্স কাস্টম আছে, এটা অন্তরে আমি তৈরি করি না, এটা আপনি যদি এটা ভিডিও চান তাহলে আমি করব। চলেন আগে আমি স্টোরে চলে যাই। স্টোরে কিন্তু নতুন নতুন বান্ডিল অ্যাড হয়েছে। এই দেখেন এই ফিমেল বান্ডিলটা, এটা মোটামুটি এই ছেলে বান্ডিলটা মোটামুটি সুন্দর আছে, প্যান্টটা ভালোই। তারপরে দেখেন এই যে এটা, এগুলো কিন্তু আগে ইভেন্টে আসছিল। তারপর গাইস দেখেন এই যে এটা, এই বান্ডিলটা কে ইউজ করে বলেন তো? আপনার এই কমেন্টে বলেন দেখো। এটা যে এটা বডিটা, এটা আমাদের বাংলাদেশের উডপিকার কিং বানি 444 এই বডিটা ইউজ করে। আপনারা বিশেষ একটা ভিডিও দেখে বুঝতে পারবেন। দেখেন এগুলো আসছে, এগুলো আপনারা দেখতে পারবেন। কিন্তু এখন আমি যাবো ম্যাজিক কিউব সেকশনে, চলেন গাইস ম্যাজিক কিউবে কী কী আসছে আমরা দেখে নিই।
Every act of bravery echoes in it.
এই এটা একদম আছে, এই ম্যাজিক কিউব দেখেন ডাউনলোড নাই, দেখেন ডাউনলোড দিই। এই গানের এই বান্ডিলটা কিন্তু সবার অনেক ফেভারিট একটা বান্ডিল, এটা আমারও মোটামুটি অনেক ভালোই লাগে। আপনারা আপনাদের মতামত জানাবেন এই ম্যাজিক কিউবে যেগুলো দিয়েছে তার মধ্যে কোনটা ভালো লাগছে। গাইজ আমার ডাউনলোড করা নাই, তার জন্য ডাউনলোড দিতে দিতে সময় নষ্ট হইতেছে। এই যে গেছে এবার নিলে এবার এইটা মাস্কটা কিন্তু বনেক সেভ ইউজ করে, মাস্কটা কিন্তু আমার তো ভালোই লাগে মাস্কটা, দেখতে পাচ্ছেন গাইস মাস্কটা কিন্তু জোস, কি বলেন আপনারা? আমার কিন্তু ভালোই লাগে। যাই হোক, এখানে যে ভিডিওকের বান্ডিলটা আছে আমি তো ডাউনলোড নাই গাইস, কি বলবো আর। আচ্ছা গাইস দেখেন গাইস গেমের মধ্যে কিন্তু অনেক ছবির এখানে প্রোফাইলের মধ্যে ঢুকলে ছবি আইকনটা দেখবেন, এখানে দেখবেন অনেক সিস্টেম আছে, দেখেন এখানে জুম করে দেখা যায়, দেখছেন অস্থির ভাই। আমি এটা দেখে আমার অনেক ভালো লাগছে। তারপর দেখেন আমি আপনাদের দেখাই, এখানে আপনাদের ডুও বা স্কোয়াড নিয়ে আপনারা করতে পারবেন। দেখেন আমি ডুওটা ইনভাইট করে রাইডার নবিটাকে ইনভাইট করলাম, দেখেন গাইস আসছে, আমার ডাউনলোড না দেখে তার চুল দেখাইতেছে না, দেখছেন ডুও। তারপর দেখেন যে এটা, তারপর দেখেন আমি আর ইনভাইট করি, এই যে দেখছেন জাস্ট অসাম গাইস। এই দেখেন আপনাদের কেমন লাগছে আপনার কমেন্ট সেকশনে বলে যাবেন। দেখেন এটা আমার তো জাস্ট অসাম লাগছে গাইস, যাই বলুন। তো এই আপনারা দেখলে নিলেন। তারপর দেখেন যে নতুন একটা ইয়ে আছে এখানে, বেশ এটা তখন পাঁচটা পাঁচ মানে 1 ধাপ, 2 ধাপ, 3 ধাপ, 4 ধাপ, 5 ধাপ, এই 5 পর্যন্ত করতে পারলে আপনারা এই যে এই মোডটা পেয়ে যাবেন। দেখেন মোডটা বেশ এটা ভালো না, মোটামুটি মানে ফিরিয়ে আনতে যে মোটামুটি ঠিক আছে। তবে দেখেন এই যে প্যারাশুট স্ক্রিন ফ্রিতে দিবে, এগুলো মানে গানের আর একটা ভয়েস বসে শুনবো, ডাউনলোড করলে।
Let's rush into Stellara!
উফ আমি তো এটা এই করি নাই গাইস, তাই জন্য তুমি ইনভাইট দিয়ে আসছি। তারপর দেখেন লাখ রোলে কিন্তু চলে এসেছে পোকার MB40, দেখতে পাচ্ছেন পোকার MB40 guys. চলুন গাইস আমরা নতুন কিন্তু ম্যাপ চলে এসেছে, সোলারা ম্যাপ, যারা সোলার ম্যাপটা আপনাদের দেখাই। চলেন আমরা সিঙ্গেল ম্যাচ হচ্ছে, আমি আগের থেকে কিন্তু বলে নিচ্ছি, আমি তো বিআর টিআর সিএস এগুলো বেশি এটা খেলি না, আমি কাস্টম প্লেয়ার আপনারা সবাই জানেন। আমি বিআরে যদি গেম খারাপ হলো তাও কেউ উল্টো পাল্টা কমেন্ট করেন না, এমনি আপনাদের এই করার জন্য দেখানোর জন্য আমি বিআরএমটা স্টার্ট করলাম। চলেন সোলার ম্যাপটা আপনাদের দেখাই।
এই দেখেন গাইস, এটা হলো lobby.
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with her.
Guys match কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে গাইস, আমরা কিন্তু সোলো ম্যাপে চলে এসেছি।
Battle Royale. Battle in style.
দেখেন গাইস, ধরেন আমরা কোন জায়গায় নামবো গাইস, দাঁড়ান গাইস, কোন জায়গায় নামবো? শার্ক মাছ, হ্যাঁ ওই যে আমি ওই জায়গায় নাম্বার চলে গাইস, আপনাদের দেখাই।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
জুম করে দেখেন, এটা একেবারে 20 এক্সের জুম কিন্তু এটা দেখুন দূরত্ব দেখা যাচ্ছে। এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস করছে গাইস আপডেটের মধ্যে। দেখেন ওই যে ওখানে ই দেখা যাচ্ছে, ব্রিজ দেখা যাচ্ছে গাইস, জাস্ট অসাম গাইস। দেখেন এই জায়গাটা দেখেন, সব জায়গায় পানি আর পানি দেখছেন গাইস। আমরা একটা লুট নিয়ে নিই, কোন সময় এনিমি আসে পড়ে কথা ঠিক নেই। দেখেন গাইস, আমরা কিন্তু টানেলের মধ্যে অলরেডি চলে এসেছি। দেখেন গাইস, ও ভাই অস্থির দেখতেছেন গাইস, শার্ক মাছ কিন্তু এটা ই করতে দেখা যাইতেছে। যাই বলেন গাইস, আমি এটা স্ক্রিনশট নিয়ে নিই, স্ক্রিনশট একটা নিয়ে নিছি। চলুন গাইস, এখানে কিন্তু অলরেডি আমরা অনেক কিছু দেখে ফেলেছি, আমরা অন্য জায়গায় যাই, অন্য কিছু আপনাদের দেখাই। গাইস আমি আবার নেমে পড়েছি। আমরা এবার নামবো এই জায়গাটায়। এখানে বোর্ড ব্রিজের সামনাসামনি এখানে বোর্ড আছে।
দেখেন গাইস কত সুন্দর সুন্দর বোর্ড, দেখে এটা উঠা যায় কিনা, সম্ভবত এটা উঠা যায় না, আমি যা জানি অ্যাডভান্স সার্ভার যা বুঝছিলাম। দেখেন কেমন লাগে গাইস বলুন দেখি আপনারা। অলরেডি 9 বাই প্রচুর কিন্তু হয়ে গেছে, 9 মিনিট ভিডিও হয়ে গেছে। ফোন চলে এসেছে। তাহলে গাইস কি বলেন, আজকে আমরা ম্যাচ আজকে এখানেই শেষ করে দিই। আগামীকালকে যদি আপনারা এটা নিয়ে ভিডিও চান তা আপনারা বললেন, আমি ভিডিও কালকে নিয়ে আসবো পুরো ম্যাপটা। আজকে বলুন এই পর্যন্ত ভিডিও শেষ, কালকে পুরো ম্যাপটা আপনারা দেখাবো। আপনারা ভিডিও চান সেটা বলে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।